Pattale থেকে আজকে ট্রেক শুরু হয়েছে সকালে। অ্যাপেল গার্ডেন আমাদের হোমস্টের পাশেই। এই পথ ধরে আমরা যাচ্ছি নিচের দিকে। ঝকঝকে ওয়েদার। আজকের গন্তব্য pattale থেকে Jhapre। সামনের দিকে প্রতীক আর প্রতীক এগিয়ে গেছে, ভাই আর দেবু পেছন থেকে এগাচ্ছে। এই দেখা যাচ্ছে আমাদের পোটা রাম ভাইকে। সুন্দর বেশ সাজানো গোছানো এই তৎপিলক গ্রাম। ওয়েদার এখন পর্যন্ত বেশ ভালোই, ঝলমলে রোদ উঠেছে। পরপর পথ চলা, পথে প্রচুর রডোডেন্ড্রন দেখতে পেয়েছি আমরা। যেহেতু এপ্রিল মাস, সেই জন্য প্রচুর রডোডেন্ড্রন পথে। এবার আস্তে আস্তে ওয়েদার খারাপ হচ্ছে। এটা Jhapre আমাদের যেখানে ক্যাম্প পড়বে তার ঠিক পাশেই, এই ঝাপড়েতে আমাদের ক্যাম্প। আবহাওয়া খারাপ থাকার দরুন আগের দিন আর ভিডিও বানানো সম্ভব হয়নি। এটা পরের দিন সকালের দৃশ্য। রোদ উঠেছে, ঝলমলে আকাশ, বেশ কিছু পিক আস্তে আস্তে দেখা যাচ্ছে। এটা আমাদের টেন্টের বাইরে থেকে এই দৃশ্য দেখা যাচ্ছে। এটা পাশেই একটা monastery.
Yeah. P K. Black on P K.
This one is P K, then this one Numbur, then Kargil,
Yeah. Numbur. Yes, Kargil.
Then Everest.
What's Everest?
তোর এটাকে ব্রাইটনেসটাকে বাড়ানো।
You kids.
বাড়ানো ফুল করা। Everest, then
Yeah. Thamserku, on Kangtega, on Makalu, on Barulje.
এ প্রতীক,
Makalu.
Yeah.
তোর ক্যামেরাটা বাইরে আছে
और which one is मेरा Last one is.
Mero Peak, Mero Peak behind. Yeah.
পুরো রেঞ্জটা এখন ক্লিয়ার ছিল।
Yeah.
সকাল থেকে ওয়েদার ভালো থাকার দরুন পুরো রেঞ্জটা টেন্টে টেন্টের বাইরে থেকে পুরো দৃশ্যমান। পরের দিন সকালের ট্রেক শুরু হয়েছে। আমরা ওই নিচ থেকে ওপরের দিকে উঠে এসেছি। ওই হোমস্টে নিচে হোমস্টেগুলোর পাশেই আমাদের টেন্ট পড়েছিল। আজকের আমাদের গন্তব্য pikey peak base camp. এবার এই সামনের পথ ধরে আমাদের আজকের পথ চলা।
Dudhkunda, Numbur,
Dudhkunda, Numbur,
Everest,
अच्छा एवरेस्ट,
um, Pumori, Choi.
Pumori, ये चोयू, Then बाकी जो है
Yes. Like I don't know.
Makalu है ना, इधर बोल रहा था
Yes, yes, Makalu.
कौन सा?
इधर से।
কিছু দেখা যাচ্ছে না, ওয়েদার খুবই খারাপ। সাড়ে পাঁচটা বাজে, নিচ থেকে উঠে আসছে প্রতীক দেববার প্রতীক জানি না দেখা যাচ্ছে নাকি। সামনেই সোজা উঠে যাচ্ছে রাস্তা। ওয়েদার আরও খারাপ হতে থাকে। আমাদের গন্তব্যে পৌঁছাতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগে এবং ঝড় বৃষ্টির সম্মুখীন হতে হয়, তাই ভিডিও করা আর সম্ভব হয়ে ওঠেনি।